আসসালামু আলাইকুম। মেডিকেল ভর্তি পরীক্ষার রেজাল্ট পুনঃপ্রকাশ এবং বর্তমান রেজাল্টকে বাতিল করার সিদ্ধান্ত নিয়েছে শিক্ষার্থীরা, কারণ ওদের মতে যে মেডিকেল কলেজে ভর্তি পরীক্ষার নীতিমালায় অসঙ্গতি, মানে তাদের নীতিমালাতেই সমস্যা রয়েছে। এখানে অনেকে অনেক কারণ দেখিয়ে দেখাচ্ছে, অনেকে বলছে যে কোটা, কোটা ছাড়াও আরও অনেক অভিযোগ কিন্তু সৃষ্টি হচ্ছে। অনেকে বলছে যে প্রাপ্য মার্কের চেয়ে আমরা তিন চার মার্ক কম পাচ্ছি, দুই এক মার্ক কম পাচ্ছি, এটা কেন হচ্ছে, আমাদেরকে কেন কম মার্ক দেওয়া হচ্ছে? অপরদিকে কোটার সুবিধা তো কোটার শিক্ষার্থীরা নিচ্ছেই, আমরা এই সুবিধাটাও পাচ্ছি না, আবার প্রাপ্য নাম্বারটাও পাচ্ছি না। সো এই বিষয়ে আজকে আমি তোমাদেরকে আপডেট দেওয়ার চেষ্টা করব। অনুরোধ থাকবে ভিডিওটি না টেনে পুরোটা দেখার জন্য। এটা একুশ জানুয়ারির নিউজ। এখানে ওরা বলছে এইগুলোই যে ফল প্রকাশ করা হয়, তারপর এটা নিয়ে শুরু হয় আলোচনা সমালোচনা। ভর্তি পরীক্ষায় কোটা বাতিলের দাবিতে বিভিন্ন বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে বিক্ষোভ করেছেন শিক্ষার্থীরা। এখানে মেডিকেল কলেজে শিক্ষার্থীরা কিন্তু সবচেয়ে বেশি করেছে। Dhaka medical college, Sir Salimullah medical college, সমস্ত কলেজের শিক্ষার্থীরা কিন্তু গতকালকে শহীদ মিনারে একত্রিত হয়েছিল। তারপর আজকেও আন্দোলন চলেছে, দেখলাম কয়েক জায়গায়। সো এখানে তারা কোটা সম্পর্কে একটু বলছে প্রথমে যে মুক্তিযোদ্ধার কোটা হচ্ছে পাঁচ শতাংশ। সো এখানে তো পাঁচ শতাংশ তাদেরকে দিতে হবে, তবে এই কোটার আসন শূন্য থাকলে, যদি কোটার আসন যদি ফিল আপ না হয়, তাহলে মেধা তালিকায় স্টুডেন্টদেরকে পছন্দক্রমের ভিত্তিতে শিক্ষার্থীদেরকে ভর্তির মাধ্যমে এই কোটার আসন পূরণ করা যাইবে। গত বছরের জুলাই মাসে, এটা তো তোমরা সকলে জানো, ত্রিশ শতাংশ কোটা থেকে পাঁচ শতাংশে নেমে আসে। তারপর হচ্ছে সরকারি চাকরিতে সর্বোচ্চ পাঁচ শতাংশ কোটা থাকবে, কিন্তু শিক্ষার্থীরা যাচ্ছে ভর্তি পরীক্ষায় কোটা না থাকতে, শুধু চাকরি না, কোনো ভর্তি পরীক্ষায় যাতে কোটা না থাকে। তারপর আমরা একটু লক্ষ্য করি, এখানে ওনারা বলতে পারছেন যে মেডিকেল মুক্তিযোদ্ধাদের জন্য দুইশো উনসত্তরটা আসন রয়েছে, এর মধ্যে একশো তিরানব্বই জন পাশ করেছে এবং তাদেরকে কিন্তু চান্স দিয়েছে কলেজে। এখন অনেক জায়গায় শোনা যাচ্ছে যে টিচার্সরা বলতেছে আর বলছে যে তাদেরকে বাতিল করে দিতে হবে, তাদের পরিবর্তে অন্যান্য স্টুডেন্ট নিতে হবে মেধা তালিকার ভিত্তিতে। সো মুক্তিযোদ্ধার নাকি বাকি আসন মেধা তালিকা থেকে পূরণ করা হবে, অর্থাৎ এই একশো তিরানব্বই যে বাকি যেগুলো রয়েছে আসন, এগুলো মেধা তালিকা থেকেই নেওয়া হবে। তারপর এখানে খুব গুরুত্বপূর্ণ কিছু কথা বলেছেন, যেমন এখানে কেন্দ্রীয় শহীদ মিনারের শিক্ষা প্রতিষ্ঠানের অযৌক্তিক কোটা প্রথা নিরসন ও মেডিকেল ভর্তির ফলাফলের পুনঃপ্রকাশের দাবিতে বিক্ষোভ সমাবেশ করেছেন মেডিকেল শিক্ষার্থীরা। তারা মেডিকেল ভর্তি পরীক্ষার ফল বাতিল করে পুনরায় প্রকাশের দাবি জানান। এ বিষয়ে অধ্যাপক ডক্টর রুবিনা ইয়াসমিন বলেন, শিক্ষার্থীর ক্ষোভের বিষয়টি আমরা জেনেছি, তবে পাঁচ শতাংশ মুক্তিযুদ্ধ কোটা বহাল রাখার বিষয়ে হাইকোর্টের নির্দেশনা রয়েছে, যেটা গত আন্দোলনের সময় হয়েছিল। এই নির্দেশনার কারণে কোটা বহাল রাখা হয়েছে, এ বিষয়ে অধিদপ্তরের কিছুই করার নেই। অর্থাৎ তারা পাঁচ শতাংশ মুক্তিযোদ্ধাদেরকে তাদেরকে দিতেই হবে, যেহেতু এটা হাইকোর্টের রায়। মুক্তিযোদ্ধা কোটায় চান্সপ্রাপ্তের মধ্যে নাতি নাতনি কোটায় অনেকে আবেদন করেছেন জানিয়ে এক কর্মকর্তা আরও বলেন, চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষে পিছিয়ে পড়া জনগোষ্ঠী ব্যতীত কোটায় কেবলমাত্র মুক্তিযোদ্ধা বা বীরাঙ্গনার সন্তানরা ভর্তির সুযোগ পাবে। অর্থাৎ মুক্তিযোদ্ধাদের নানা নাতি নাতনিরা রয়েছে তারা বাদ পড়ে যাবেন, অর্থাৎ নাতি নাতনি তারা নিচ্ছে না।
শুধুমাত্র সন্তানদেরকেই নিবে। এজন্য মুক্তিযোদ্ধা কোটায় চান্সপ্রাপ্তদের তথ্য যাচাই করা হবে। এই তথ্য প্রতি বছর সংশ্লিষ্ট মেডিকেল কলেজে যাচাই করে থাকে। তবে এবার স্বাস্থ্য শিক্ষা অধিদপ্তর একটি টিম তথ্য যাচাই করবেন, ফলে খুব অল্প সংখ্যক শিক্ষার্থী মুক্তিযোদ্ধা কোটায় ভর্তির সুযোগ পাবেন। তারপরে বলেন যে মুক্তিযুদ্ধ কোটায় শূন্য হওয়া আসনগুলো কীভাবে পূরণ করা হবে এমন প্রশ্নের জবাবে বলেন, ফাঁকা হওয়া আসনগুলো মেধা তালিকা থেকে পূরণ করা যাবে। এজন্য শিক্ষার্থী অভিভাবকদের একটু ধৈর্য ধারণ করতে হবে। এখানে রুবিনা ইয়াসমিন মূলত তোমাদের ধৈর্য ধারণের কথাটাই বারবার তুলে ধরছেন এবং উনি বলছেন যে পাঁচ শতাংশ যে মুক্তিযোদ্ধা কোটা রয়েছে সেটা তো আর আমরা চাইলে কিছু করতে পারবো না, হাইকোর্টের রায়, সুতরাং পাঁচ শতাংশ থাকবেই। কিন্তু পাঁচ শতাংশ তো আর পুরোটা ফিল আপ হবে না, কারণ সবাই তো আর পাশ করেনি, একশো তিরানব্বই জন পাশ করেছে, অর্থাৎ ওরা ভর্তি সুযোগ পাবে। আর যা বাকি যে সিটগুলো রয়েছে সেগুলো কিন্তু খালি থাকবে, হ্যাঁ খালি থাকবে এবং এগুলো পুনরায় মেধা তালিকার মাধ্যমে ভর্তি করা হবে আর কি শিক্ষার্থীদেরকে। সো এখান এর হচ্ছে আন্দোলন এবং আপডেট। আর অনেক শিক্ষার্থী চাচ্ছে যে পুরা পুরো মেডিকেল রেজাল্টটা বাদ দিতে এবং সেটা পুনঃ পুনঃপ্রকাশ করতে, কারণ তাদের অভিযোগ প্রথম যে বিষয়টা বললাম তাদেরকে সঠিকভাবে মার্কস দেওয়া হয় নাই, এখানে মার্কসের জালিয়াতি করা হয়েছে বলে তাদের দাবি। আমি অনেক কমেন্টও কমেন্ট বক্সেও দেখলাম স্টুডেন্টসরা বলছে যে তারা তারা তাদের প্রাপ্য মার্কস পায়নি, অর্থাৎ যেখানে তাদের পাওয়ার কথা ছিয়াত্তর, সাতাত্তর, আটাত্তর, এখানে তারা একাত্তর, সত্তর পেয়েছে, অর্থাৎ তিন চার মার্ক কম আসছে কেন, এটার জবাব ওরা চাইছে। সো আলটিমেটলি এটা আসলে আমাদের যে দায়িত্বে থাকা স্বাস্থ্য অধিদপ্তরের দায়িত্বে থাকা যে ডাক্তার অধ্যাপক ওনারা রয়েছে ওনাদেরকে একটু ভেবে দেখতে হবে এবং আমাদের এই আন্দোলনের যে দাবিগুলো এগুলা মানে একটা মানে একটা তোমার একটা ভালোভাবে একটা ব্যবস্থা নিতে হবে যেন নেক্সট টাইম এই ধরনের ভুল না হয়। আর কোটার কথা তো আগেই বললাম, এটা তো চল্লিশ পেয়ে চান্স পায়, একচল্লিশে চান্স পায়, আঠাশ পেয়ে চান্স পায়, কিন্তু সত্তর, একাত্তর, বাহাত্তর, তিয়াত্তরে চান্স হয় না। এটা আসলে লজ্জাজনক, আসলে দেশের জন্য লজ্জাজনক, শিক্ষার্থীদের জন্য লজ্জাজনক, বা যারা পরীক্ষা দিয়েছে তাদের জন্য তো এটা লজ্জাজনক যতটুকু তার চেয়ে বেশি কষ্টদায়ক। সো এটা আশা করি সকলেই বুঝতে পারে। সো ভিডিওটি তোমার ফ্রেন্ডসদের কাছে চাইলে শেয়ার করে দিতে পারো, আমাদের চ্যানেলে নতুন হলে বলবো সাবস্ক্রাইব করে রাখতে পারো, পরবর্তী সমস্ত আপডেট তোমাদেরকে জানিয়ে দিব আমি। সো এই জন্য সাবস্ক্রাইব করে রাখবা। আল্লাহ হাফিজ।